আজ আমরা চলেছি এক অজানা পথের সন্ধানে। সামনে বিস্তৃত অরণ্য, মাঝে আঁকা বাঁকা পথ, আর তারই মাঝে শুরু হলো আমাদের অজানার উদ্দেশ্যে যাত্রা। যাত্রা যতই দীর্ঘ হবে, গন্তব্য ততই সুন্দর হবে। সিকিমের পশ্চিমাংশে অবস্থিত ছোট্ট একটি গ্রাম হলো okhrey। হিমালয়ের কোলে অবস্থিত এই গ্রাম যেন প্রকৃতির আঁচলে লুকিয়ে থাকা এক টুকরো স্বর্গ। ওখরের শান্ত পরিবেশ, কোলাহলবিহীন গ্রাম্য পরিবেশ, প্রকৃতির স্নিগ্ধতা দু চোখ ভরে উপভোগ করতে হয়। ওখ্রে শুধু একটা পর্যটন জায়গা না, একটা অনুভব, যেখানে প্রকৃতি নিজেই রচনা করে কবিতা। শান্ত আর সৌন্দর্যের মিলনস্থল হলো ওখ্রে, একটুখানি স্বর্গ পৃথিবীর মাঝে। এখানে সময় থেমে যায়, নেই কোনো ব্যস্ততা, মানুষগুলো সহজ সরল আলোয় ভরা, তাদের চোখে অতিথির ভালোবাসা। এখান থেকে ট্রেকিং করে বার্সে রোডোডেনড্রন স্যাংচুয়ারি যাওয়া যায়, যা প্রকৃতির প্রেমীদের জন্য স্বর্গস্বরূপ। মেঘে ঢাকা ওখরের দৃশ্য এক কথায় মনোমুগ্ধকর। চারপাশে সবুজ বন, উঁচু নিচু পাহাড়, আর তাদেরই কোলে ধূসর সাদা মেঘের আনাগোনা, যেন প্রকৃতি এক অনন্য শিল্পকর্ম। আবার বিকেলের দিকে হালকা কুয়াশার মতো মেঘ যেন পুরো গ্রামটাকে জড়িয়ে রাখে। এই মেঘ রোদ্দুরের লুকোচুরি খেলাতে কখন যে আপনারা নিজেকে হারিয়ে ফেলবেন বুঝতেও পারবেন না। শীতল বাতাসে পাইন ও রোডোডেনড্রনের ঘ্রাণের সঙ্গে মেঘের হালকা স্পর্শ করে তোলে এক নিবিড় ধ্যানমগ্ন। হরেক রকম পাখির ডাক, পাতার মৃদু শব্দ দিয়ে প্রকৃতি এখানে রচনা করেছে নিজস্ব সঙ্গীত। ওখরের এই পরিবেশ একদিকে যেমন রহস্যময়, তেমনই অদ্ভুত শান্তিময়, ঠিক যেন আমাদের চ্যানেল mysticfootprints মতো, যেমন রহস্যমোড়া ঠিক তেমনটি। এটি প্রকৃতি প্রেমীদের কাছে এক পরম আশ্রয়স্থল।